ইংরেজিতে একটি প্রবাদ আছে, "Where there is a will, there is a way", অর্থাৎ ইচ্ছে থাকলে উপায় হয়। মানুষের ইচ্ছা শক্তির কাছে কোনো প্রতিকূলতাই টিকে থাকতে পারে না। ইচ্ছে এমন এক অদৃশ্য শক্তি যা দুর্জয়কেও জয় করার মনোবল বৃদ্ধি করে। আপনি যদি কোনো একটি কাজ মন থেকে চান যে এটা আপনি করবেন, তবে আপনি নিজেই খুঁজতে থাকবেন কোন সহজ সহজ উপায়ে এটি আমি করতে পারি আমার বেশি টাকা খরচ না করে। যেমন আমাকেই দেখুন, আমি ডিমের ফোমটা করতে গিয়ে ইলেকট্রিক বিটারের খুবই প্রয়োজন ছিল, কিন্তু ইলেকট্রিক বিটারের পরিবর্তে কি ইউজ করা যায়, দেখুন আমার বাসায় ডাল ঘুটনি ছিল, আমি কিন্তু সেটা দিয়েই আমার কাজটা করে নিয়েছি এবং খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিমের মেরাং হয়েছে। হয়তো আরেকটু বেটার ফোম হতো ইলেকট্রিক বিটার দিয়ে হলে, but it's enough for me. ডিমের ফোমটা এতই ভালো হয়েছে যে বাটি উল্টালেও কিন্তু সেটা পড়ে যাচ্ছে না, একদম স্টিফ হয়ে আছে, স্টিফ পিক যেটাকে বলে। খুবই সুন্দর হয়েছে। অ্যান্ড এটা দিয়ে আমি খুব চমৎকার কিছু কেক বানিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কেকগুলো কত লোভনীয় হয়েছে, দেখতে যেমনটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক তেমনটাই মজা হয়েছে। যদি ডাল ঘুটনি দিয়ে ইলেকট্রিক বিটারের সমপরিমাণ কাজ করা যায়, তবে আমি কেন করব না? আর এক্সট্রা টাকা খরচ করে ইলেকট্রিক বিটার কেনার কি প্রয়োজন? তবে হ্যাঁ, ইলেকট্রিক বিটারে যেটা আপনি 1-2 মিনিটের মধ্যে করে ফেলতে পারবেন, ডাল ঘুটনি দিয়ে করতে গেলে কিন্তু এটা একটু সময় সাপেক্ষ হবে। তবে মানি সেভ করতে চাইলে একটু কষ্ট তো করতেই হবে, কি বলেন? এই ডাল ঘুটনি ব্যবহারের কাজটা কিন্তু আমি আজকে না, 2020 সাল থেকে করে আসছি। তখন আমি কেক পুডিং বানানোর কাজে ডাল ঘুটনি ব্যবহার শুরু করেছিলাম। মূলত সে সময়ে আমি হোমমেড ফুডের অনলাইন বিজনেসটা শুরু করেছিলাম। তখন আমার ইলেকট্রিক বিটার কেনার সামর্থ্য ছিল না, কিন্তু এখন আমার কেনার সামর্থ্য হয়েছে, হয়তো কিনলেও কিনতে পারি। অবশ্য আমার বিজনেসের প্রোডাক্টিভিটি বাড়াতে এটির প্রয়োজন রয়েছে। তবে যদি শুধুমাত্র বাসায় খাওয়ার জন্য কেক মেক করতে চান, তবে আপনারও ইলেকট্রিক বিটার কেনার কোনো প্রয়োজন নেই। ডাল ঘুটনি ব্যবহার করে হার মানিয়ে দিন ইলেকট্রিক বিটারকে।